নমস্কার, আমি জ্যোতিষী উত্তম কুমার আবারও চলে এসেছি আপনাদের সামনে। আজ একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচনার বিষয়, আপনার সৌভাগ্য রেখা আপনি বুঝবেন কি করে আপনার হাতে আছে। এই আলোচনার কারণটা হচ্ছে একটাই, ম্যাক্সিমাম জাতক জাতিকারা তারা আমার কাছে যেটা কমেন্ট করে বা হোয়াটসঅ্যাপে এসে বলে যে আমার কি অর্থপ্রাপ্তি আমার হাতে আছে সেই রেখা, বা আমি কি কোনো সম্পত্তি পাবো, আমি কি লটারি থেকে অর্থপ্রাপ্তি আমার ঘটবে, এই ধরনের প্রশ্নগুলো তারা কিন্তু করে। আর আজকের আলোচনা তাদের জন্য। দেখুন, আপনার হাত আপনি নিজে দেখে বুঝতে পারবেন যে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে কি ঘটবে না। তাই কিছু রেখার সাথে আজ আমি পরিচয় করাবো, যে রেখাগুলো আপনার হাতে থাকলে আপনি নিজেই বুঝতে পারবেন, আপনার কাউকে জিজ্ঞেস করতে হবে না, কোনো অ্যাস্ট্রোলজারের শরণাপন্ন হতে হবে না যে আমার কি অর্থপ্রাপ্তি ঘটবে কিনা, আমি লটারি থেকে প্রাপ্তি কিছু হবে কিনা। এই প্রশ্নগুলো আপনাদের আর কাউকে করতে হবে না, কারণ উত্তর আপনার হাতেই আছে। সেই রেখাগুলোই পরিচয় করাবো, আর আপনাদের কথা মাথায় রেখেই আজকের প্রোগ্রাম। তাহলে আসুন কমন তিনটে রেখা একে বোঝানোর চেষ্টা করি, তারপর আমি সেই শুভ রেখাগুলোর সাথে পরিচয় করাবো। তবে অনুরোধ রইল সম্পূর্ণ ভিডিওটা দেখুন, একদম কাটবেন না, কারণ এটা হস্তরেখা। হস্তরেখা মানে আপনার জন্য আলোচনা, হস্তরেখা মানে সম্পূর্ণ দেখতে হবে। রাশিভিত্তিক ভিডিও আপনারা কেটে কেটে দেখেন, আপনার রাশি না থাকলে দেখবেন না, এটা বাস্তব। কিন্তু এটা কিন্তু তা নয়, এটা হস্তরেখা, এটা সম্পূর্ণ আপনার জন্য আলোচনা। আসুন তিনটে কমন রেখা একে বোঝানোর চেষ্টা করি। এটা হচ্ছে আয়ুরেখা, আর এটা শিরোরেখা, আর এটা হৃদয় রেখা। এই তিনটে রেখা কিন্তু কমন, আমি বলি কমন, কারণ এই তিনটে রেখা প্রত্যেকের হাতে থাকবে। সেটা ছোট হতে পারে, বড় হতে পারে, এটা উপরে হতে পারে, নিচে হতে পারে, থাকবেই থাকবে। আরেকটা রেখা থাকবে যেটা অন্যান্য অ্যাস্ট্রোলজাররা দাবি করে থাকে কমন রেখা, আমি কখনোই করি না, আমি ঠিক তাদের উল্টো। সেটা হচ্ছে ভাগ্যরেখা। দেখুন, ভাগ্যরেখা ম্যাক্সিমাম জাতক জাতিকাদের হাতে থাকে না, তাহলে সেটা কমন বলা ঠিক নয়। তাও আমি দেখিয়ে দিই ভাগ্যরেখা কোনটা। এই শনি পর্বত, এই মণিবন্ধ, একটা সোজা রেখা থাকে, এটা হচ্ছে ভাগ্যরেখা। তাহলে এই হাতের বিবরণ এটা প্রত্যেকের থাকবে, শুধু এই ভাগ্যরেখাটা কারোর কারোর থাকে না। তাছাড়া এই তিনটে রেখা প্রত্যেকের থাকবে। এর বাইরে যে হাতের আমাদের স্থানগুলো দেখছেন তার মধ্যে নানা রকম রেখা থাকতে পারে, সেই রেখাগুলো এক একজনের এক এক রকম, আর তার মধ্যেই লুকিয়ে আছে আপনার সৌভাগ্য দুর্ভাগ্য।
এছাড়া এই রেখাগুলো কিন্তু আপনার থাকবেই থাকবে, সেটা আকৃতিতে অন্যরকম হতে পারে। ঠিক আছে, আসুন এই হাতের টোটাল জায়গাটায় কোনো না কোনো গ্রহের অবস্থান আছে, সেই গ্রহের অবস্থানগুলো আপনাদের বোঝানোর চেষ্টা করি, পরিচয় করানোর চেষ্টা করি। দেখুন, প্রথমেই যে চারটে আঙুল, তার নিচে দেখতে হবে কোন কোন গ্রহের অবস্থান। এটা হচ্ছে তর্জনী আঙুল, এটা টোটালটাই বৃহস্পতি স্থান। এটা মধ্যমা আঙুল, এটা শনি স্থান। এটা হচ্ছে অনামিকা আঙুল, এটা টোটালটাই রবি স্থান। আর এটা কনিষ্ঠা, এটা বুধের স্থান। ঠিক এই জায়গাটা চলে আসতে হবে, এটা হচ্ছে মঙ্গলের, আর এটা চন্দ্র। ঠিক এই জায়গাটা, এটা হচ্ছে টোটালটাই শুক্র, আর এই জায়গাটা রাহু এবং এই মাঝেরটা কেতু। তাহলে দেখুন সারা হাত কিন্তু কোথাও ফাঁকা নেই, এতটুকু ফাঁকা নেই, সমস্ত জায়গায় গ্রহের অবস্থান, গ্রহ বসে আছে। এবার দেখুন আমি বেশ কিছু শুভ চিহ্ন দেখাবো। এই শুভ চিহ্নগুলো যে কোনো গ্রহের উপরেও যদি থাকে তাহলেই কিন্তু আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটবে, আপনি পণ্যের সম্পত্তি পেতে পারেন, ফাটকা থেকে আপনি ধনী হতে পারেন। এই রেখাগুলো আপনার হাতে থাকলে আপনাকে কাউকে জিজ্ঞেস করতে হবে না যে আপনার লটারি থেকে প্রাপ্তি ঘটবে কিনা, আপনি অন্যের সম্পত্তি পাবেন কিনা, অর্থাৎ আপনার অর্থপ্রাপ্তি যোগ আছে কিনা আপনি নিজেই জানতে পারবেন। এই যে গ্রহের অবস্থানগুলো দেখালাম, দেখুন সমস্ত জায়গায় গ্রহের অবস্থান, কোথাও বা ফাঁকি নেই, এমন একটা ঘর নেই ফাঁকা যে সেখানে গ্রহ নেই, সমস্ত জায়গায় গ্রহ। আর তাহলে বুঝতেই পারছেন এই শুভরেখাগুলো আমি শুক্র পর্বতে এঁকে দেখাচ্ছি, কিন্তু এটা যে কোনো গ্রহের স্থানেই থাকতে পারে, আর ফল এক। প্রথমটা হচ্ছে দেখুন এরকম একটা পতাকা চিহ্ন আপনার যে কোনো জায়গায় আছে কিনা। বৃহস্পতিতে হতে পারে, শনিতে হতে পারে, রবিতে হতে পারে, বুধে হতে পারে, মঙ্গলে হতে পারে, চন্দ্রে হতে পারে, কেতু, রাহু, শুক্র, যেখানে খুশি থাক, এই পতাকা চিহ্ন যদি আপনার হাতে থাকে তাহলে কিন্তু আপনার ফাটকা থেকে বা অর্থপ্রাপ্তি, যেটা আমরা বলি অর্থপ্রাপ্তি যোগ আপনার হাতে তৈরি আছে, এটা কিন্তু আমরা বলতেই পারি। আর একটা কি, এই স্কোয়ার, এই স্কোয়ারটা দেখুন আপনার কোথাও আছে কিনা। বৃহস্পতিতে, শনিতে, রবিতে, বুধে, মঙ্গলে, চন্দ্রে, রাহু, কেতু, যেখানে খুশি এই আপনার স্কোয়ারটা থাকুক না কেন, এই স্কোয়ার থেকেও কিন্তু আপনার অর্থপ্রাপ্তি ঘটবে। আপনার হাতে প্রাপ্তিযোগ আছে কিনা তারই কিন্তু একটা ইঙ্গিত যে হ্যাঁ আপনার প্রাপ্তিযোগ আছে, আপনি যে কোনো জায়গা থেকে অর্থপ্রাপ্তি আপনার ঘটতে পারে।
এরকম ত্রিভুজ দেখুন আপনার যে কোনো গ্রহের স্থানে আছে কিনা। যদি এই ত্রিভুজটা আপনার যে কোনো গ্রহের স্থানে থাকে তাহলেও কিন্তু একই, আপনার কিন্তু ফাটকা থেকে বা হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে পারে। হতে পারে এই ত্রিভুজটা আপনার বৃহস্পতিতে, শনিতে, রবিতে, আপনার বুধে, আপনার মঙ্গলে, চন্দ্রে, রাহু, কেতু, যে কোনো জায়গায় এই শুভ চিহ্নগুলো থাকতে পারে। আমি জাস্ট এখানে দেখানোর চেষ্টা করছি, যে কোনো জায়গায়, হাতের আপনার যে কোনো জায়গায় শুভ রেখা মানেই শুভ রেখা, সেটা যে কোনো জায়গাতেই আপনার শুভ ফল দেবে। এই শুধু এই রেখাগুলো আপনার পরিচয় রাখুন। এই রেখাগুলো যদি আপনার যে কোনো স্থানে থাকে তাহলেই কিন্তু আপনার অর্থপ্রাপ্তি তারই ইঙ্গিত করে। আর একটা দেখুন স্টার, এরকম একটা স্টার, এই স্টারটা আপনার দেখুন বৃহস্পতিতে আছে কিনা, শনিতে আছে কিনা, রবিতে আছে কিনা, বুধে আছে কিনা, মঙ্গলে আছে কিনা, চন্দ্রে আছে কিনা, শুক্রে আছে কিনা, রাহুতে আছে কিনা, কেতুতে আছে কিনা, যে কোনো জায়গায় যদি থাকে তাহলেই কিন্তু আপনার ফাটকা থেকে অর্থপ্রাপ্তি ঘটবে। এবং আপনি যে এক কথায় যেটা বলা যায় যে আপনার অর্থপ্রাপ্তি রেখা, সেটা আপনার পৈতৃক সম্পত্তি থেকে আসতে পারে, লটারি থেকে আসতে পারে, আপনি রাস্তায় পড়ে পেতে পারেন, যে কোনোভাবে আপনি পেতে পারেন। আর এই সমস্ত শুভ রেখাগুলো আপনার হাতে কখনোই থাকবে না, যে কোনো একটি। আপনারা হয়তো ভাবছেন যে এই সবটাই মনে হয় আমার হাতে থাকতে হবে, একদম না, এটা বাস্তব না। যদিও থাকে আপনার সাথে মিলবে না, যে কোনো একটি। ধরুন শুধু এই পতাকাটা আপনার যে কোনো জায়গায় আছে, আপনার অর্থপ্রাপ্তি যোগ তৈরি আছে হাতে। যদি আপনার স্কোয়ারটা যে কোনো জায়গায় থাকে, এটাও আপনার অর্থপ্রাপ্তি যোগ তৈরি আছে। যদি এই ত্রিভুজটা আপনার হাতে যে কোনো জায়গায় থাকে, আপনার অর্থপ্রাপ্তি যোগ তৈরি আছে। যদি এই স্টারটা আপনার যে কোনো জায়গায় থাকে, তাহলেও আপনার অর্থপ্রাপ্তি যোগ তৈরি আছে। সর্বশেষ 5 নাম্বার, সেটা হচ্ছে ঠিক এরকম আকৃতির দেখবেন, যেটা আমরা মৎস্য চিহ্ন বলে থাকি। এই মৎস্য চিহ্ন যদি বৃহস্পতিতে থাকে আপনার অর্থপ্রাপ্তি ঘটবে, শনিতে থাকলেও ঘটবে, রবিতে থাকলেও ঘটবে, বুধে থাকলেও ঘটবে, চন্দ্রে থাকলেও ঘটবে, এই মঙ্গলে থাকলেও ঘটবে, চন্দ্র থাকলেও ঘটবে, রাহু কেতু যেখানে খুশি থাকুক না কেন। তাহলে কি করতে হবে, যে কোনো একটি রেখা আপনার কোথাও আছে কিনা আগে দেখতে হবে। এবার ধরুন এটা বৃহস্পতিতে আছে, যদি বৃহস্পতি ডাউন থাকে তাহলে কিন্তু আপনার কাজ করবে না। যদি বৃহস্পতি ভালো থাকে, তার সাথে সাথে এর যে কোনো একটি শুভরেখা থাকে, আপনি অবশ্যই ফাটকা থেকে বা লটারি সাট্টা জুয়া বা আপনার পৈতৃক সম্পত্তি থেকে আপনি ধনী হবেন। কিন্তু যেই গ্রহের উপরে এই শুভরেখাগুলো থাকবে সেই গ্রহটা ভালো থাকতে হবে। আপনি শুধু এতটুকু মিলিয়ে নেবেন, আর দেখুন আপনার সাথে কি ঘটে।
তাহলে আশা করি বোঝাতে পেরেছি। এই যে প্রশ্নগুলো আপনারা করেন যে আমার হাতে কি অর্থপ্রাপ্তি আছে কিনা, আমি কি লটারি থেকে প্রাপ্তি আমার ঘটবে কিনা, এই প্রশ্নগুলো আর নিশ্চয়ই আপনার থাকার কথা না। ক্লিয়ার করে দিলাম যে এই পাঁচটা শুভরেখা আপনার হাতে যে কোনো জায়গায় থাকতে পারে। শুভরেখা যে কোনো গ্রহের উপরে থাকলেই সেই শুভরেখা কাজ করে এবং সেই গ্রহটা ভালো থাকতে হয়। জাস্ট এতটুকুই। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।